নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির একটি পছন্দের পিঠে সরু চাকলি পিঠের রেসিপি। পিঠে বানানোর জন্য এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি 2 বাটি পরিমাণ। আর বিউলির ডালটাকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ভিজিয়ে রাখার পর আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর ডালটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। বেটে নেওয়া ডালটাকে একটি বড় পাত্রের মধ্যে রেখে দিয়েছি। ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি প্রথমে। এরপর ওই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইভাবে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটি বেগুনের বোটা একটু মোটা করে কেটে নিয়ে প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিলাম। এরপর প্যানের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। হাতা দিয়ে একটু ঘুরিয়ে বা প্যানটাকে একটু ঘুরিয়ে নিয়ে সরু চাকলি পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকাটা খুললেই তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠা। এইভাবে সমস্ত সরু চাকলি পিঠাগুলোকে একে একে তৈরি করে নিয়েছি।
অন্যান্য রেসিপির মতো আজকের পিঠের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সরু চাকলি পিঠে গুড় দিয়ে পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।